নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আমাদের পক্ষীরাজকে নিয়ে আজকে বেরিয়ে পড়লাম lakkhipur দ্বীপের উদ্দেশ্যে। তো lakkhipur দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি, এখানে কি দেখবো না দেখবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা ওখানে বিশালাক্ষী মন্দিরে যাচ্ছি। তো দেখো আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। তো দাদার মেয়ে, আমি আর বৌদি, দাদার ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। তো আমরা তিনজনে দেখো বেরিয়ে পড়েছি। তো বিশাল আনন্দ মনের মধ্যে আমাদের। আর দাদার মেয়ের মুখে কিন্তু হাসি রয়েছে, ঠিক আছে। ও বেশি কথা বলে না, খুবই কম কথা বলে, কিন্তু যখন কথা বলবে আর থামবে না কিন্তু, ওই রকমই। আর ওর চুলটা আমার মুখের মধ্যে বারবার লাগছে। তো যাই হোক, তো দেখো আকাশটা কিন্তু আমাদের সাথে ছুটে চলেছে মনে হচ্ছে না, আর দুর্দান্ত আকাশটা। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে আর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে এসেছি মহেন্দ্রপুর ঘাটে। তো পাথর প্রতিমা আমি তো গেছিলাম, তোমরা জানো পাথর প্রতিমা ঘুরতে। তো সেখান থেকে আমরা মহেন্দ্রপুর ঘাটে চলে আসলাম। তো বন্ধুরা আমার গলাটা খুবই অবস্থা খারাপ, তোমরা একটু মেকআপ করে নিও, সবই তোমাদের হাতে। তো প্রচণ্ড ঠান্ডা লেগে আমার গলার অবস্থা খুবই খারাপ। তো এগুলো না বললে তো তোমরা বুঝতে পারবে না। তো দেখো ঘাটে আসার সাথে সাথে কিন্তু জোয়ার একদম দেখো আমরা খুব সকাল সকাল গিয়েছিলাম, মোটামুটি এখন 9টা বাজে। তো এই সময় কিন্তু জোয়ার পুরো ভরপুর। আর এখানে lakkhipur যাওয়ার এই যে মহেন্দ্রপুর এই ঘাটটা, ঘাটের একটা মানে সুন্দর একটা দৃশ্য দেখে আমি খুব অবাক হয়ে গেলাম যে জোয়ারের সময় আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাব, আর আসার সময় পথটা তোমরা খালি দেখো, আমি আর মুখে বলবো না, তাহলে আগে থেকে বললে তো তোমাদের দেখা রহস্যটাই হারিয়ে যাবে না। তো দেখো আমরা পক্ষীরাজকে এখানে দাঁড় করিয়ে রেখে আমরা এবার ঘাটে নৌকা ধরবো। তো নৌকা ধরার জন্য আমাদের একটু এখানে খেয়া পার হতে হবে, সেই জন্য আমাদের একটু ওয়েট করতে হয়েছিল। আর এখানে যা হাওয়া দিচ্ছিল না বন্ধুরা, কি বলবো, মানে এত সুন্দর লাগছে। রোদ তার সাথে রয়েছে, কিন্তু রোদটা মালুমই হচ্ছিল না, যেহেতু সকালের রোদ, বুঝতেই পারছো। আর আমাদের দেখো একটু অপেক্ষা করার পরে নৌকা এসে হাজির। তো এই খেয়াটা করে আমরা ওপারে যাব। আর দেখছো নৌকার চারপাশটা পরিবেশটা, এই দুধারে জঙ্গল, আর ঠিক এই জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাব। মানে কতটা সুন্দর জায়গা তোমরা ভাবো। তো অবশ্যই এই পথটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের কথা বলতে বলতে কিন্তু নৌকাটাও ছেড়ে দিল। তো নৌকা ভাড়া লাগে মাত্র 5 টাকা করে খেয়া, ঠিক আছে? মাত্র 5 টাকা করে এই খেয়াটা পার করে দেবে একদম ওপারে। আর পথটাও কিন্তু বেশ অনেকটাই, এখন জোয়ার আছে যেহেতু এই জঙ্গলের মধ্যে কিন্তু জল আছে, ঠিক আছে? সেই জন্য নৌকা এখান থেকেই ছাড়ে। আর আসার সময় কিন্তু অন্য পথ দিয়ে আসতে হবে, সেটাও আমি তোমাদের শেয়ার করব। আর আমার বারবার চোখ পড়ছে আকাশটা কি সুন্দর পরিষ্কার আকাশ, আর দুধারে জঙ্গল পেরিয়ে মনে হচ্ছে না যেন আমরা সমুদ্রে নেমে গেলাম। দেখো সামনে জল আর জল, জলরাশির সঙ্গে আকাশটা কিন্তু একেবারে মিশে গেছে। কি সুন্দর দৃশ্যটা লাগছে দেখো। আর সত্যি এখানে গেলে তোমরা সম্পূর্ণ ভুলে যাবে বাড়ির কথা, এখানে একটা আলাদা মজা। তো দেখো দুধারে জঙ্গল, সেই জঙ্গলটা কিন্তু নদীর পাড় ধরে বয়ে গেছে। আর এখানে দেখো বিশাল জলরাশির মাঝখানে আমরা হাবুডুবু খাচ্ছি কিন্তু। আর খুবই এত হাওয়া আছে, মানে বুঝতেই পারছো প্রচণ্ড ঢেউ দিচ্ছিল, জলের দিকে তাকালে বুঝতেই পারবে। তো প্রচণ্ড ঢেউ দিচ্ছে। আর এতটা মানে নদীপথের যে অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো একটা বড় ভিডিওতে, কারণ এখানে সবটা দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমাদের দেখার রহস্যটা যে হারিয়ে যাবে, ধৈর্যটা কমে যাবে। তো দেখো আমরা কিন্তু lakkhipur ঘাটে নেমে পড়েছি। আর এই lakkhipur এটা কিন্তু একটা দ্বীপ, ঠিক আছে? তো নদীর এক কূল ভাঙে আরেক কূল গড়ে, তোমরা সকলেই জানো। তো sundorbon অঞ্চলে এরকম অনেক ছোট ছোট দ্বীপ তৈরি হয়। তো এটা হচ্ছে lakkhipur দ্বীপ। তো দেখো আমরা এখান থেকে নেমে আমরা চলে যাচ্ছি একদম মন্দিরের উদ্দেশ্যে। আর এই দ্বীপে যেতে যেতে কিন্তু এখানে টোটোওয়ালাও রয়েছে, মানে এখানে যারা বসবাস করে তারা কিন্তু এই টোটো করে যে যার বাড়ি যায়। তো আমরা এতে একদম মন্দিরে যাব, মন্দিরটা খুবই কাছে, পায়ে হেঁটে গেলেই হয়ে যাবে। তো দেখো মন্দিরটা কেমন, রাস্তার এখান থেকে উকি মারছে, দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা এখান থেকেই। তো চলো মন্দিরের সামনে যাওয়া যাক। তো বেশ আনন্দ করতে করতে এসছি। আর পরে তোমাদের একটা বড় ভিডিওতে দেখাবো নদীপথে কতটা ভয় হচ্ছিল আর কতটা আনন্দ হচ্ছিল। যাই হোক, তো এখানে অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? তো এই দেখো রাস্তার দুপাশে কিন্তু দোকানপাট প্রচুর আর মিষ্টির দোকানও প্রচুর। তোমরা এখান থেকে মিষ্টি ডালা কিনে নিতে পারো, বা ভেতরেও কিন্তু ডালার দোকান আছে, সেখান থেকেও কিনতে পারো। তো এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। তো এখান থেকেই আমরা প্রবেশ করলাম।
আর প্রবেশ করার পরেই দেখো চারপাশে পরিবেশটা খালি দেখে নাও। এখানে দেখো ঢুকতেই আমার বাঁহাতে কিন্তু ডালার দোকান, আর চারদিকটা দেখো মাঝখানে রয়েছে নাট মন্দির, ঠিক আছে। আর এ দেখো ডালার দোকান, জলের দোকান, যার যেটা ইচ্ছা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর এই পরপর অনেকগুলো ডালার দোকান। তো চলো মন্দিরের সামনের দিকে যাওয়া যাক, কোন মন্দিরে কোথায় কি রয়েছে আমরা চলো চটজলদি তোমাদের সাথে শেয়ার করি। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার তো এই মন্দিরে গিয়ে ভীষণ ভালো লেগেছে।
তো দেখো মন্দিরটার সামনেটা কতটা সুন্দর। দেখো সামনে কিন্তু মায়ের ছবি আর দুপাশে সিংহ, ঠিক আছে। তো যত নৌকায় যারা ট্রলারে করে মাছ ধরতে যায় না বন্ধুরা, তো তারা কিন্তু এই ঠাকুরের পুজো দিয়ে তারপরে কিন্তু মাছ ধরতে যায়। তো আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব, এখান থেকে একবার দর্শন করাই। মায়ের মুখটা কত সুন্দর, অপূর্ব। আর এই হচ্ছে চারপাশটা, এখানেও ডালা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। চলো আমরা ডালার দোকানে যাই, ডালাটা নিয়ে নিই। আর এই যে ওদিকটা হচ্ছে নাট মন্দির। আর এখানে একটা দেখো lakkhipur হরি মন্দির, এটা হচ্ছে হরি মন্দির। দেখো এখানে গোপাল রেখে গেছে, দেখছো? এই যে lakkhipur হরি মন্দির। আসো, নেই
30 টাকা হবে না, 40 টাকার হলে ঠিক আছে, 100 গ্রাম মাখা হয়ে যাবে।
মাখা, ওই সন্দেশ মাখা।
এই যে মাখা আছে,
ও
মাখা থেকে এমনি ছাপা মিষ্টি।
বাড়ি নিয়ে যাবে সেরকম না।
আর এই মিষ্টিগুলো
বলো 7 টাকা করে পিস।
7 টাকা পিস, তাহলে ওই দিয়ে দিও।
ক টাকা দেবো? 50 টাকা দেবো?
কত কত? হ্যাঁ 50 টাকা, আমার একটা ইয়ে করে দাও। তো দেখো
তো বন্ধুরা দামগুলো তো দেখতেই পেলে, 7 টাকা করে সন্দেশ আর মাখা সন্দেশ 40 টাকা করে শ। তো আমি আমার বাড়ির মতো পরিমাণ অনুযায়ী 50 টাকারই এখানে মিষ্টি নিয়ে নিলাম। তো এখানে মিষ্টি নেওয়ার পরে এখান থেকে তোমরা আলতা, সিঁদুর, মায়ের জন্য সমস্ত কিছু পেয়ে যাবে। হাতে বাঁধা দড়ি থেকে শুরু করে যে যার যেরকম মনের ইচ্ছা সেই মতো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমি একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছিলাম, নিয়ে চলো সামনের দিকে যাই। আর এতটা রোদ বন্ধুরা, পা রাখা যাচ্ছে না, যেখান থেকেই আমরা কিন্তু জুতো খুলে নিয়েছি। আর এই দেখো মন্দিরের সামনে আসতেই একটা মানসিক ছিল একজনের, তো এখন দেখো মন্দিরের সিঁড়িতে মাছ রেখে দিয়েছে, দেখেছো? জায়গাটা ধুয়ে কলা পাতায় করে মাছ রেখেছে। এটা কিন্তু মাকেই উৎসর্গ করে এই মাছটা দেওয়া হয়েছে।
আবার একটা পুজো হবে, তো আমরা এই জন্য ওয়েট করছি। তো এখন মাকে প্রণাম করে এটা নিয়ে চলে যাবে। পা রাখা যাচ্ছে না পাথরে এত।
তো বন্ধুরা এখানে পুজো দিতে গেলে কিন্তু 10 টাকা করে কুপন নিচ্ছিল। তো 10 টাকা করে আমরা কুপন কেটে নিয়েছিলাম এখানে মায়ের পুজো দেবো বলে। আর মাকে দেখো কতটা সুন্দর লাগছে। তো আমরা যখন গেছি ফার্স্ট একটা পুজো হয়ে গেল, তো সেই প্রসাদগুলোই এখন বার করার জন্য ব্যস্ত পুরোহিতরা। আর এখানে দেখো সব সমস্ত মানে দুর্গার সঙ্গে যারা যারা থাকে তারা কিন্তু প্রত্যেকে এখানে উপস্থিত, দেখতে পাচ্ছ? এখানে মাঝখানে রয়েছে মা বিশালক্ষী, সব থেকে বড় ঠাকুরটা। তার বাঁদিকে রয়েছে শীতলা, ঠিক আছে, শীতলা রয়েছে। আর এদিকে রয়েছে সরস্বতী, আর এদিকে রয়েছে কার্তিক। কার্তিকে কিন্তু দেখা যাচ্ছে না, ওটা দরজার পিছনে আছে। আর এদিকে কিন্তু রয়েছে লক্ষ্মী আর গণেশ, ঠিক আছে। আর এটা হচ্ছে বনবিবি ঠাকুর। মাঝখানে মা বিশালক্ষীর পাশে বনবিবি ঠাকুর রয়েছে। যেহেতু এখানে জঙ্গলের সবাই কিন্তু এখানে মাকে, যারা মাছ ধরতে যাক কি যারা মধু সংগ্রহ করতে যায়, তারা কিন্তু সবাই কিন্তু এই মন্দিরে পুজো দিয়ে তবেই কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করতে যায়, ঠিক আছে। মাকে স্মরণ করে তারা কিন্তু প্রত্যেকে যে যার কাজে যায়, কেউ কাঠ কাটতে যায়, কেউ মধু সংগ্রহ করতে যায়, যে যার কাজে যায়। তো দেখো ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? আর সবাই কিন্তু এখানে যে যার মানসিক অনুপাতে কেউ শাড়ি, শাখাও দেয় এখানে, শাখা পলা, শাখা সিঁদুর সবই দেয়। আর মাকে কিন্তু সব আসল আসল শাখা দিয়েছে, জানো তো। মায়ের হাতে দেখো, খেয়াল করলে বুঝতে পারবে মায়ের হাতে রয়েছে। আর আমরা একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু প্রসাদগুলো না সরালে হবে না। আর কত কত বাতাসা দেখছো তো, নোটের বাতাসা দিয়েছে, চাকন চাকন একদম ভর্তি ভর্তি ব্যাগ ভর্তি করে, মানে যে যার পরিমাপ মতো আছে নিশ্চয়ই। তো সেই প্রচুর এখানে বাতাস, নোটের বাতাসা আমি ঘুরিয়েছিলাম। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। খুব সুন্দর এখানে বামুন ঠাকুর পুজো করলো, খুব সুন্দর হয়ে লেগেছে আমার। আর এখানে চারপাশের পরিবেশটা তোমাদের সাথে একটু ঘুরে দেখাচ্ছি।
তো এইমাত্র আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। তো চলো চারদিকটা একটু ঘুরে দেখাই। তো দেখো পাশে একটা মায়ের মন্দির আছে, আর এখানে দেখো কত বড় একটা বিশ্রাম ঘর করে দিয়েছে, যাতে সবাই কিন্তু বসে এখানে বিশ্রাম করতে পারে। তো এটা 2024 সালে দেখো ভীষণ নিয়ারিকা। আর এদিকটা দেখো রান্নার ব্যবস্থা হচ্ছে। আর এখানে দেখো দিদিভাইরা সব ফল কাটাকাটি করছে। আর এই দেখো সবাই মিলে এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে।
আর এই যে পুকুরটা, যে পুকুরটায় আমরা পা ধুলাম, সে সবাই মিলে কাটাকাটি করছে। হ্যাঁ, ওই বামুন রান্না করবে। চল চল রান্নাটা দেখে আসি। হায় হায়, চ কেমন রান্না করেছে একটু দেখে আসি। তো দেখো সবাই কাটাকাটি করছে। এরকম দাউ দাউ করে এখন রান্না হচ্ছে। আর এরকম মাছ টাছ ঠাকুরের জন্য মাছ টাছ সব দেওয়া হয়, সেই জন্য এখানে সব কিছু। আর এখানে ঠাকুর আছে, ভেতরেও কিন্তু উনুন আছে, দুদিকেই রান্না হয়। তিনখানা উনুন, ভেতরে আরো উনুন আছে, ঠিক আছে। বারান্দায় দুটো, ভেতরেও আর অনেক আছে। ভীষণ গরম, দেখো দাউ দাউ করে জ্বলছে। তো দেখো এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমরা এখানেও একটু হাওয়া খেতে চলে এলাম। তো এত সময় তো মন্দিরের সামনে বসেছিলাম, পুজো দিয়ে নিলাম, খুব শান্তি মতো পুজো দিয়ে নিয়েছি। আর সামনে চলো ওই কালী মন্দিরটা ঘুরে আসি। মন্দিরের গেট বন্ধ।
খোলো, আবার লাগিয়ে দিতে হবে।
ও তো দেখো তোমাদের বললাম এখানে একটা কালী মন্দির আছে, এই যে আমরা চলে এসেছি। আর সবাই দেখো এখানে মানসিক করে, ঠিক আছে, সব গেটে দেখো। এটা আর এখন পুজো হয় না মনে হয় না, বুঝলি, এটা এখন আর পুজো হয় না। ওই কালী পুজোটার সময় মনে হয় এটা খোলে। তো দেখো সবাই কিন্তু দেখতে চলে এসেছে মাকে। এটা পুরানো মন্দির। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা চলে এসেছি পরোটার দোকানে। তো এখন পরোটা আর মিষ্টি রস খাচ্ছি, এই দেখো রসগোল্লা। তো আমার তো সব উদ্ভট উদ্ভট খাওয়া, ঘুগনি দিয়ে খাইনি, মিষ্টি রস দিয়ে পরোটা খুব ভালো লাগে। আর ওদিকে ও গো, তোর মুখটা একটু দেখা, ওদিকে ঘুগনি দিয়ে খাচ্ছে, ও দেখতে দেবে না, ওই জন্য ও পাশে খাচ্ছে,
লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছে।
আমায় দেখতে পাবে না তোমরা, আমি সিআইডি।
পেটাই বলতো রস দিয়ে বেশি ভালো লাগে।
তো দেখো পুজো দিয়ে শেষ করে বেরিয়ে আসতে আসতে আমাদের কিন্তু দুপুর গড়িয়ে গেছে। আর দুপুর হয়েছে মানে এখন কিন্তু মাঝি ভাইদের খাওয়ার সময়। তো বোট এসে গেছে পাশের ঘাটে, কিন্তু মাঝি ভাইরা খেতে গেছে। তো চলো বোটের উপর উঠে বসি, আর অপেক্ষা করতে হবে এখন কখন আসে মাঝি ভাই। তো এই ফেরিঘাটটা ঘাটে করে আমাদের কিন্তু এই বোটটা ছাড়বে। তো বিশাল মাথার উপর রোদ, মানে বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। আর এত গরমের মধ্যে তো এখানে এসে শীতকালে আসলে বিশাল মজা হবে। তো দেখো বোট আমাদের ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু ভাটা, ভাটা বলে ভেবো না যে ঢেউ নেই, ঢেউ কিন্তু ভালোই আছে। তো একদম দেখো নদীর মাঝখানটা যখন যাব তখনই ঢেউটা অনুভব হবে। আর সেটা কি বললাম না বলে শোনো।
তো চলো তোমাদের সাথে ফেরাটাও শেয়ার করবো, ফেরার সময় কীরকম হাল হয় তোমরা দেখতে থাকো। ফেরার সময় আমাদের কাদার আসার সময় তো মানে বুকটা ঢস ঢস করছে জানো তো, এত ভয় লাগছে। আর যাওয়ার সময় কি যে হবে, এসে গড়িয়ে হচ্ছে দেখো। আর আর এ তো ভয়ে মুখে কথা নেই,
দেখাতে না বলেছে আমাকে। ও বলতেই পারছে না, বন্ধ গেছে।
ওর ভয়ে মুখে আর কথা নেই,
বলতে পারছে না, বন্ধ হয়ে গেছে।
ওর কথা বন্ধ হয়ে গেছে, ও খালি চেপে ধরে বসে আছে।
আবার দক্ষিণেশ্বর যাবো বলছে।
চলো চলো, দেখতে পাচ্ছ রাস্তাটা, রাস্তাটা খেয়াল করো। আর এই দেখো কাঠের সাঁকো, পা ঢুকে গেলে কিন্তু মুশকিল, ঠিক আছে? দেখে শুনে যেতে হবে, দেখে দেখে যাস, পা ঢুকে যেন না যায়। কে লাগছে আমাকে?
এইবার দেখো জঙ্গলটা দেখো দারুণ।
এই দেখো এটা কি জঙ্গল, এটা হচ্ছে বাঘ থাকার জঙ্গল।
টাইগার।
আমরা কি বাঘ দেখতে পাবো?
সরে আসো, সরে আসো, সরে আসো, সাইডে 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 সাইডে।
আমরা কি বাঘ দেখতে পাবো? এই বনে বাঘ থাকে বন্ধুরা, এই দেখো। তো দেখো আমরা পঙ্খিরাজে করে এখন ছুটে বেড়াচ্ছি, এই যে রাস্তা একদম ফাঁকা দুপুরবেলায়, বুঝতেই পারছো। তো আমরা এখন ছুটে বেড়াচ্ছি। তো বন্ধুরা বাড়ি যেতে যেতে আজকের মতো বিদায় নিয়ে নেবো। তোমাদের কেমন লাগছে বলো? চারদিকে প্রকৃতিটা দেখো, অসাধারণ প্রকৃতি কিন্তু। তো বিকেল টাইমটা কিন্তু আরো ভালো লাগলো, কিন্তু এখন তো আমাদের দুপুরবেলা বাড়ি যেতে হবে, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। রাস্তা একদমই ফাঁকা, দুপুরবেলা তো গরমকাল, বুঝতেই পারছো রাস্তা ফাঁকা। তো চলো আজকের মতো সবাইকে জানাই টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। চলো টাটা।